আজ হলো জীবনের আরও একটা স্বপ্ন পূরণ। তো কী স্বপ্ন পূরণ হলো সেটা দেখার জন্য কিন্তু আজকের ভিডিওটা শেষ অবধি তোমাদের সঙ্গে থাকতেই হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সিম্পল ব্লগস উইথ অনুশ্রী চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে সাড়ে আটটা, মানে রান্নাঘরের সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি ঘরে। আজকের ব্লগটা ঘর থেকেই শুরু করলাম। তাকে পড়তে বসিয়ে দিচ্ছি, তাই জন্য বিছানাটা সেইভাবে গোছাতে পারলাম না, যা হোক করে একটু সাইডটা গুছিয়ে নিলাম। আর কয়েকটা জামা কাপড় পরেছিল সেইগুলো গুছিয়ে নিয়ে এখন বসে গেছি শাক বাছার জন্য। আজকে হবে কলমি শাক, তাই জন্য ওকে পড়াতে পড়াতেই এই কাজটা সেরে নিচ্ছি। এখন বাইরে গিয়ে যদি আমি এটা বাছতে বসি তাহলেও একদম পড়বে না, তাই জন্য শাকটাকেই নিয়ে চলে এসেছি এখানে। আমি নিচে বাছছিলাম, তাতেও কিন্তু পড়াশোনাটা একদম করতে চাইছিল না। কী আর করবো, এই দিকের কাজটাও মেটাতে হবে। আর আজকে একটু বেশি কাজের চাপ আছে, কারণ মায়ের শরীরটা ভালো নেই কাল রাত থেকে, তাই জন্য আজকের কাজের চাপটা একটু বেশি। তোমরা জানো দুপুরের রান্নাটা কিন্তু মাই করে, কিন্তু আজকে মায়ের শরীর ভালো না হয় আজকে কিন্তু পুরো রান্নার দায়িত্ব বা ঘরের দায়িত্ব সমস্তটাই কিন্তু আমাদের দু বউয়ের উপর। আর রান্নার দিকটা আমিই সামলাই, পূজা একটু জোগাড় টোগাড় করে দেয় সমস্ত। তো ওদিকে শাকটা কেটে রেখে দিয়ে চলে আসলাম এখন চাপা দিয়ে। আর এখন দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই পিলো কাভারগুলো কিন্তু তোমরা দেখেছিলে, আমার কিন্তু বালিশের পরানো ছিল দুটো পিলো কভার, তার মধ্যে একটা পিলো কভার কিন্তু ছিঁড়ে গিয়েছিল, তাই জন্য তার ওপর পিঠটা কেটে নিয়ে সেটা দিয়ে বাবুর ছোটো বালিশের একটা কভার করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। এরকম ছোটোখাটো জিনিস ফেলে না দিয়ে আবার কিন্তু আমরা তাকে ব্যবহারের উপযুক্ত করে নিতেই পারি। খুব একটা না ভালো হলেও কাজ চলার মতো হয়েই গেছে। তো ওই দিকে সমস্ত কাজ সেরে বাবুকে কিছু পড়া দিয়ে তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে রান্নাটা বসানোর জন্য, কারণ ঘড়ির কাঁটা এখন বেজে গেছে সাড়ে নটা। আর ওরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করতে আসে তাই জন্য সাড়ে নটাতেই আমাদের রান্না বসিয়ে দেওয়া হয়। আর আজকে রান্নার ডিপার্টমেন্টে আমি আছি সেটা তো তোমাদের আগেই বললাম, তাই জন্য প্রথমেই ভাতের জলটা বসিয়ে দিলাম। যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ এদিকে চাল টালটা ধুয়ে নিচ্ছি। আর দেখো কাকে পড়তে দিয়ে এসেছি, সে এখানে চলে এসেছে, এসে জিজ্ঞাসা করছে। এই রকমই করতেই থাকে, এর আগেও অনেক ভিডিওতেও তোমরা দেখেছো। তো এদিকে চাল ধোয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে, চালটা তুলে দিলাম ভাতের হাঁড়িতে। আর ওদিকে পূজা সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছিলো, যা যা রান্না হবে সমস্ত বলে এসেছিলাম। দুপুরের রান্নার দায়িত্বটা আমার রোজ না থাকলেও পূজার কিন্তু প্রতিদিন এই সবজি কাটার দায়িত্বটা থাকে। মা করে রান্না, ওর সবজিটা কেটে দেয়। আর আমি যেহেতু অনেকটা বেলায় গিয়ে বাবুকে পড়াতে বসাই, যেহেতু সকালের সমস্ত টিফিনটা করে, তাই জন্য এই সময়টা কিন্তু আমি ওকে পড়াই। আর পড়িয়ে উঠতে উঠতে আমার দশটা সাড়ে দশটা বেজে যায়। তো ওদিকে ভাতটা বসিয়ে দিই, এদিকে ডালটাও ধুয়ে নিচ্ছি। ভাতটা একবার ফুটে গেছে তাই জন্য সাইডে সরিয়ে রাখছি।
এতে কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয়, তোমরা কিন্তু করে দেখতে পারো। একবার ভাতটা ফুটে গেলে সাইডে রেখে দিয়ে এবার এদিকে আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ততক্ষণ ভাতটা কিন্তু ওই গরম ভাপের মধ্যেই কিন্তু অনেকটা কুক হয়ে যায়। এই রকম ছোট ছোট ট্রিক কিন্তু আমরা ঘরের বউরা করতেই পারি, কারণ সংসারের এতে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়। আর এদিকে দেখো সমস্ত সবজি কিন্তু পূজা কেটে দিয়ে চলে গেছে। আর এই সমস্তগুলো কিন্তু আমার শাশুড়ি মার থেকে নিয়ে আমার শেখা, তো মাই শিখিয়েছে, মায়ের থেকে নিয়ে সমস্ত হাতে করি, কারণ আমার অনেকটাই ছোট বয়সে বিয়ে হয়ে গেছে, তখন সেরকম কিছু জানতাম না, আবার কিছুই জানতাম না সেটাও কিন্তু বলা যায় না। টুকটাক রান্না রান্না কিন্তু ভালোই করতাম, কারণ মাধ্যমিক পরীক্ষার পর মা বাইরে যখন, আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, মা কাঠকুটো কাটতে গেল, বাগানের দিকে গেল কাজ করতে, তখন কিন্তু আমি কিন্তু রান্নাগুলো তখন সারতাম। রান্নার দিকটা ভালোই জানতাম তাই জন্য, কিন্তু আমাদের যেহেতু গ্যাস ছিল না, উনুনে রান্না হতো, তাই জন্য কীভাবে কি গ্যাস সাশ্রয় করতে হয় এইগুলো কিন্তু জানতাম না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটাই এগিয়ে গেছে। ওদিকে শাক সিদ্ধ করে নিয়েছি, সয়াবিনের ঝাল হয়ে গেছে, তারপরে ডালটাও হয়ে গেছে, আর ভাতটা কিন্তু আবার একবার বসিয়ে দিলাম। তো দেখো সমস্ত রান্না করে এদিকে নিয়ে চলে এসেছি। তো ভাত তো হয়েছে, সেটা তো তোমাদের দেখিয়েছি, আর কী কী করেছি দেখিয়ে দিই। তো এখানে দেখো পাতলা করে মুসুরির ডাল করেছি, মায়ের যেহেতু শরীরটা খারাপ তাই জন্য পাতলাই করেছি। আর এদিকে করেছি আলু সিদ্ধ, পেঁয়াজ ভেজেছি, সেটা দিয়ে তৈরি করব। খেতে কার কার পছন্দ অবশ্যই জানিও। আর সয়াবিনের ঝালটা তো করেইছি, একদম শুকনো শুকনোই করেছি। একদম আজকে মানে তরকারি করার ইচ্ছা ছিল না, কিন্তু ওরা দুবাই অফিস থেকে আসবে, ওদের সিদ্ধ খেতে খুব একটা পছন্দ করে না, তাই জন্য একটু তরকারি করলাম। আর এদিকে মায়ের জন্য দিয়েছিলাম কাঁচকলা ভাতে, আর দুটো আলু তুলে রেখেছিলাম, মা ওই ভাজা দিয়ে খাবে না, আর শাক ভাজা। আর এদিকে করে রেখেছিলাম কুটুসের ডাল। তো ডালটা করার সময় আলাদা করে তুলে রেখেছিলাম ওদের দুবাই, মানে কুটুস আর বাবু, ওদের জন্য আলাদা করে ডালটা করে দিই, ওদের পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিই না। আর দুপুরে কাটা হবে আম। তো দুপুরের লাঞ্চের মেনুগুলো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই আমগুলো কিন্তু ওই যে পাশের গাছটা আছে সেই গাছের আম, ওই যারা ভাড়া থাকে তারা দিয়ে গেছে। তো ওদিকে সমস্ত কিছু গুছিয়ে এখন চলে আসলাম ঘরে। এখন যাব স্নান করতে, তাই জন্য একটু রেডি সেডি হতে চলে আসলাম। প্রায় সবার বলতে এখন তো বাড়িতে আছে বাপি, মা, আমি, পূজা আর দুটো পুচকে। তো ও দুটো পুচকেকে তো স্নান করিয়ে দিতে হবে, পূজারও স্নান হয়ে গেছে, মায়েরও স্নান হয়ে গেছে। বাপি বললো তুমি করে আসো, তারপরে আমি যাব। তো স্নান টান করে চলে এসেছি, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে বারোটা। স্নান টান করে একটু রেডি সেডি হয়ে নিলাম, হয়ে এখন যাব ছাতে। আগের ভিডিওতে আমি আমাদের কুয়োটা তোমাদের দেখিয়েছিলাম, সেটা নিয়ে কিন্তু অনেকেই এক্সাইটেড। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কোথায় বাড়ি, কুয়ো বলে অবাক হয়ে যাও। হ্যাঁ, আমাদের বাড়িতেই বড় একটা কুয়ো আছে। কুয়োটা কিন্তু বহু পুরনো, কিন্তু জল এত পরিষ্কার, পুরো কাঁচের মতো স্বচ্ছ। আর এই কুয়োর জলই কিন্তু আমাদের সবথেকে বেশি ব্যবহার হয়।
টাইম কলের জল তো শুধুমাত্র রান্না ও খাওয়ার জন্য ব্যবহৃত হয়, আর কুয়োর জলে স্নান করা, কাছাকাছি, বেশিরভাগ সময় বাসন মাজা সমস্তটাই কিন্তু আমাদের কুয়োর জলেই হয়। আর যখন টাইম কলের জল দেয় না তখন তো আরও বেশি অসুবিধা হয়। আশেপাশের লোকজনও কিন্তু জল নিতে আসে আমাদের কুয়ো থেকে, তাই কুয়োটা থাকায় প্রচুর সুবিধা হয়েছে। মাঝে যখন ওদিকের ঘরটা হয় তখন কিন্তু মিস্ত্রিরা যারা লেগেছিলো তারা বলেছিল কুয়োটা বুঝিয়ে দিতে বা চাপা দিয়ে দিতে, কিন্তু বাপি আর মা একদম চাপা দিতে দেয়নি। আর এখন দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে। ওদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আমাদেরও খাওয়া হয়ে গেছে, কাজপত্র সমস্ত মিটে গেছে। আর এখন তোমাদের যে বলেছিলাম আমার জীবনে একটা স্বপ্ন পূরণ হলো, এই যে হচ্ছে সেই স্বপ্ন পূরণ হলো। এই স্বপ্নের জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি, মানে ভীষণ খুশি আজকে আমি যে এই স্বপ্নটা পূরণ হলো। এই সমস্তটাই কিন্তু ক্রেডিট তোমাদের, তোমরা ছাড়া কিন্তু এটা কিছুতেই সম্ভব হতো না। আর কিছু মানুষ তো আমাকে এতটাই সাপোর্ট করেছে, আমি কিন্তু এখানে কারো নাম নেব না, কিন্তু সেই মানুষগুলোকে সত্যি আমি কিভাবে যে ধন্যবাদ দেব আমি নিজেও বুঝতে পারি না। তো দেখো ওই সমস্ত মিটিয়ে সন্ধ্যাবেলা বাবুকে একটু পড়াতে বসিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে উঠে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো আজকে রাতে কী কী রান্না করেছি দেখে নাও। তো ঝোল ঝোল আলুর তরকারি করেছিলাম, আর করেছিলাম রুটি। তরকারিটা কিন্তু সন্ধেবেলায় করে নিয়েছিলাম, চা করার সময় তখন এক সাইডে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। রাত্রেবেলা দুটো করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, পড়ানোর টাইম পাই না। আর এদিকে রুটিটাও কমপ্লিট করে নিচ্ছি সমস্তটা। এখন খাবার টাইমও হয়ে গেছে, এদিকটায় সমস্তটা গুছিয়ে গ্যাসটা একটু মুছে নিচ্ছিলাম, নাহলে আটার গুঁড়ো পড়েছে তো পিঁপড়ে হয়ে যায়। তো সমস্ত গুছিয়ে খাবার দাবার নিয়ে চলে আসলাম এখানে, কারণ এখন খেতে বসা হবে। গরম গরম রুটি করেই খেতে বসা। গরম গরম রুটি খেতে কার কার পছন্দ অবশ্যই জানি। আর আমাদের কিন্তু রাত্রেই রুটিটাই খাওয়া হয়, ভাত কেউ খায় না। হ্যাঁ মাঝে সাঝে মাঝে সাঝে কেন, বেশিরভাগ দিনই আমি রুটি খাই না, মুড়ি খেয়ে নিই। মুড়িটা আমার খুব পছন্দের। রুটি আর ভাত একদমই ইচ্ছা হয় না, সবাই শুধু বকাবকি করে বলে জোর জবরদস্তি খেতে হয়। আর এখন খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, রাত্রে শোবার জন্য একটু রেডি সেডি হয়ে যাচ্ছে, শোবার জন্যও রেডি, বুঝতে পারছো তাহলে? এই যে চুলটা বেঁধে নিয়েছি আর মুখটা একটু ক্লিনিং করে নিলাম, ব্যাস এইটুকুটাই রেডি হচ্ছিলাম। আর এই মুহূর্তে বাড়ির সবাই শুয়ে পড়েছে, একমাত্র আমি তোমাদের সঙ্গে বকবক করছি। তো রেডি সেডি হয়ে গিয়ে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিচ্ছি। সবাই শুয়ে পড়লেও আমার কিন্তু এখন শোয়া হবে না, আমার এখনও কাজ বাকি। কী কাজ? এই যে এখন বসবো একটু ভিডিও এডিট করতে। হ্যাঁ, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল কাজ। আর এখন যখন আমি ভয়েসটা ভিডিওতে দিচ্ছি, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কোথাও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও।
আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। আর আমার পরিবারে তুমি যদি প্রথম আজকে এসে থাকো তাহলে অবশ্যই নতুন বন্ধু হয়ে যাও। তো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।